প্রতি বৃহস্পতি এবং সোমবার এখন সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত এই হাটটি চলে। হাটে যে ধরনের কাপড় বিক্রি হয় তার মধ্যে গেরে কাপড়ের সংখ্যা বেশি। সারা দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এবং পাইকারি ভাবে কাপড়গুলো কিনে নেয়।
প্রাণ ফিরে পাচ্ছে ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ পৌর নিউ মার্কেট কাপড়ের হাট। আর এই বিষয়ে প্রয়োজনীয় তথ্য জানার চেষ্টা করেছি সিরাজগঞ্জ পৌরসভার প্রশাসনিক কর্মকর্তা এবং এই কাপড়ের হাটের অন্যতম উদ্যোক্তা মাসুদ রানার কাছ থেকে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জ পৌর নিউ মার্কেট কাপড়ের হাটের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আমি সম্মানিত দর্শকদেরকে বলতে চাই, সিরাজগঞ্জ পৌর নিউ মার্কেট কাপড়ের হাটটি উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত। সেই থেকেই এই হাটটা চলে আসতেছে। এই হাটের হাটের মধ্যে পাইকারি ভাবে এরকম হাটের আহ লুঙ্গি, গ্রে লুঙ্গি এবং হাটের ভিতরে শাড়ি কাপড়, থান কাপড়, এছাড়া গামছা বিক্রি হচ্ছে। আমরা এখন কাপড়ের হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে যাচ্ছি। আমাদের এই হাটটি প্রতি বৃহস্পতিবার এবং সোমবার ফজরের পরে থেকে শুরু হয় এবং নয়টা সাড়ে নয়টা দশটার মধ্যে শেষ হয়। হাটে যে ধরনের কাপড় বিক্রি হয় তার মধ্যে গেরে কাপড়ের সংখ্যা বেশি। আর এই কাপড়গুলোর আসলে মানসম্মত দাম এবং পাইকারি দামে বিক্রি হয়, যার ফলে এই কাপড়গুলোর সারা দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এবং পাইকারি ভাবে কাপড়গুলো কিনে নেয়। আমরা আসলে যারা দেখাশোনা করি, আমাদের দায়িত্ব হচ্ছে এখানে মানুষ যাতে ভালোভাবে ব্যবসা করতে পারে, মানুষ যদি কোনো সমস্যায় না পড়ে, মানুষের কোনো অসুবিধা না থাকে, যাতে কোনো খারাপই এখানে প্রবেশ করতে না পারে, এই জন্য আমরা এই হাটের যাবতীয় বিষয়ে তদারকি তদারকি করে থাকি। আমরা আমাদের আসলে এই হাটটি একটা পাইকারি হাট। পাইকারি হাটে সাধারণত আহ এইখান থেকে পাইকারি হাটে সাধারণত এখানে কাপড় বিক্রি হওয়ার পরে আমরা আসলে এরপরে আসি যে আমাদের এইখানে যত লোকগুলা আসে তাদের এখানে সরাসরি আহ উৎপাদনের পরে এখান থেকে বিক্রি হয়। তো বর্তমান সময় আসলে তা বিক্রিতে যারা বিক্রি করতে আসে তাদেরকে আমরা বিভিন্ন ভাবে সহযোগিতা করে থাকি। তার মধ্যে বড় সহযোগিতা হলো যে এখানকার মানুষ যাতে কোনো অসুবিধা না করে, মানুষজন যাতে ব্যবসা করে সঠিকভাবে টাকা পয়সা নিয়ে চলে যেতে পারে, এই জন্য পৌর পুলিশ সহ পৌরসভার পক্ষ থেকে বেশ কিছু কর্মকর্তা কর্মচারী এখানে কাজ করে নিয়মিত। এবং এই এই হাটটির চারিদিকে বেষ্টিত জায়গা যেখানে কোনো খারাপ মানুষের আনাগোনা করা অসম্ভব। এরপরে আমরা পুলিশের সহযোগিতা নিয়ে বিভিন্ন সময়ে এদেরকে সহযোগিতা করে থাকি। এরপরেও যদি কোনো মানুষের কোনো অসুবিধা তৈরি হয়, তাহলে পৌরসভার মেয়র বরাবর বললে আমরা সেটাকে ঠিক করে দিই যাতে তারা পৌরসভার পক্ষ থেকে এই সুযোগটা পেয়ে থাকে। আমরা মনে করি যে যারা এই হাটে আসে এবং হাট করে, এখন পর্যন্ত তাদের কোনো এরকম কোনো অসুবিধা দেখা যায়নি যে অসুবিধা পৌরসভা সমাধান করতে পারে নাই। সেই কারণেই আমরা মনে করি এই হাটটা একটা নিরাপদ হাট। এখানে আসলে মানুষ খুব সহজেই ব্যবসা বাণিজ্য করে তাদের টাকা পয়সা নিয়ে তাদের মালামাল কিনে নিয়ে ঠিক মতো চলে যেতে পারে। এই জন্য আমি মনে করি যে এই হাটের যারা যারা আমরা এখানে এসেছি এবং সহযোগিতা করতেছি।